3 4। Hello friends, welcome back to my channel. আজকের ভিডিও বস ধামাকাদার ভিডিও। এই ভিডিওটা প্রথমে তো আপনাকে দেখতে হবে অ্যান্ড শেষ পর্যন্ত দেখতে হবে। যদি আপনার কাছে এখন টাইম না থাকে ভিডিওটা সেভ করে রাখুন, আপনার টেলিগ্রামে গিয়ে আপনি সেভ করে রাখুন বা যেখানে খুশি সেভ করে রাখুন, বা আপনি চ্যানেলে সাবস্ক্রাইব করে থাকলে আপনি যে কোনো সময় চ্যানেলে এসে দেখতে পাবেন। তো এই ভিডিওটা খুব important as a global premier members. যদি আপনি কাজ করছেন, যদি আপনি লিডার, যদি আপনার নিচে 10 জন 5 জন জয়েন করেছে, তো প্রত্যেকটা মানুষকে ভিডিওটা শেয়ার করুন। কারণ এই ভিডিওর মধ্যে আমি বলবো যে গ্লোবাল প্রিমিয়ারের এক্স্যাক্ট লঞ্চিং ডেট। তো গাইজ চলুন শুরু করি আজকের ভিডিও। পুরো ভিডিওটা শুরু করার আগে একটাই কথা আপনাদেরকে বলতে চাই যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, সাথে বেল আইকনটাকে অল করুন। কারণ যদি আমাদের এই চ্যানেলটা বড় হয়, আমাদের যে চ্যানেলটা বড় হয়, আমাদের এই পরিবারটা বড় হয়, ডেফিনেটলি আমরা একটা হিউজ পরিমাণে রেসপন্স পাবো বিভিন্ন কোম্পানির থেকে। হতে পারে এমন একটা কোম্পানিতে আমরা জয়েন করলাম যেখানে হয়তো আপনি আমার ডাউনলাইন না, বা আমি আপনার আপলাইন না, বা আমি আপনার ডাউনলাইন না, কিন্তু আমরা একই সিস্টেমে কাজ করছি। কোনোদিন দেখা গেলো সেই কোম্পানির মধ্যে কোনো প্রবলেম হলো, তো যখন আমি ভিডিও বানাবো বা যখনই আমি মনে করবো যে না এই বিষয়টা নিয়ে ভিডিও বানালে কোম্পানি আমার হচ্ছে রেসপন্স করবে, তখন আমাদের চ্যানেলের সাবস্ক্রাইবার এতটাই কম যে আমি কিছু বললে কারো কাছে পৌঁছাবে না বস। তো আপনাদের সাবস্ক্রাইব করতে হবে। আমার লাস্ট আমি যে কদিন ধরে এখন কাজ করছি তার মধ্যে 14,000 ভিউজ হয়েছে, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এটা গাইস যে একটা সেকেন্ড টাইম লাগে না সাবস্ক্রাইব করতে, সে তারা একটা সাবস্ক্রাইব করেনি 60% মানুষ, মানে 7,000-এর ওপরে মানুষ যারা ভিডিওটা দেখেছে একটা সাবস্ক্রাইব করেনি। তো ডেফিনেটলি সাবস্ক্রাইব করুন, করলে শুধু আমার বেনিফিট না, অ্যাজ এ আপনারও বেনিফিট আছে। কি বেনিফিট আছে চলুন সেটা আমরা দেখি। তো ফার্স্ট অফ অল হচ্ছে আমার হোয়াটসঅ্যাপের মধ্যে একটা মেসেজ আছে মিস্টার ডনিয়াল স্যারের, এবং উনি আমাকে মেসেজ করে বা ওনার টিমের কেউ মেসেজ করে। তো I don't know যে উনি মেসেজ করেছে না ওনার টিমের কেউ মেসেজ করেছে। তো মেসেজটা আমার কাছে আসলো, আমি দেখলাম আমার যে আমি একটা ভিডিও দিয়েছিলাম যার মধ্যে লেখা ছিল যে এটাও কি স্ক্যাম, এরকম একটা লেখা ছিল। তো তখন উনি মানে আমাকে এটার স্ক্রিনশট পাঠিয়েছে যে এই ভিডিওটার যে স্ক্যাম ওয়ার্ডটা আপনি ইউজ করছেন সেটা মার্কেটে নেগেটিভিটি ফেলাচ্ছে, স্যার আপনার ভিডিও আমরা দেখি খুব ভালো হয়। তো আমি দেখলাম যে মানে উনি বলছেন যে আমি খুব ভালো ভিডিও করি, কিন্তু এই ওয়ার্ডটা, তো আপনারা জানেন আমি কখনো নেগেটিভ ভিডিও খুব বেশি বানাই না, মানে কারো ব্যাপারে নেগেটিভ বানিয়ে কি লাভ আছে ভাই, ব্যাপারটা বুঝতে পারবেন। তো আমি দেখলাম যে না ঠিক কথা বলছে যে এটা নেগেটিভ ছড়াতে পারে, কিন্তু এক্স্যাক্টলি আমি ভিডিওর মধ্যে কি দিয়েছিলাম, পজিটিভ মেসেজই দিয়েছিলাম আপনাদেরকে যে আপনারা নেগেটিভ হবেন না, পজিটিভ থাকুন অ্যান্ড আমরা 2 সপ্তাহ ওয়েট করবো আর কোম্পানি লঞ্চ করবে। তো আমার কাছে একটা সুযোগ ছিল যে এই সুযোগের মধ্যে আমি যদি ওনাকে একটু প্রেসার করে, মানে প্রেসার মিনস একটু যদি আমি ভিডিওটা ধরুন আমি পোস্টটা ডিলিট করলাম না, ঠিক আছে, বা আমি একটু ওয়েট করে গেলাম, তো উনি আমাকে আবার মেসেজ করবে। তো আমি এটা আবার ওনার মেসেজে আমি ওয়েট করছিলাম, তো উনি মেসেজ করেন রাত্রির 1টার পরে, উনি আবার আমার চ্যানেলে গিয়ে তার স্ক্রিনশট আমাকে পাঠায় আর উনি আমাকে বলে যে তুমি এইটা ডিলিট করে দাও, তুমি এটা মানে স্ক্যাম ওয়ার্ডটা সরিয়ে তুমি এখানে নিউজ বা আপডেট বা ওয়াই এটা মানে এটা কেন এটা কাজ করবে, এরকম বিষয়ে দিতেন। তো যাই হোক, আমি সেই সুযোগেই আমি জিজ্ঞেস করলাম যে গ্লোবাল প্রিমিয়ার ক তারিখে লঞ্চ হচ্ছে স্যার, এটা আমাকে একটু প্লিজ বলুন, কারণ আমার অনেক ভিউয়ার্স, আমার অনেক মেম্বার্স, তারা কিন্তু এটা জানতে চায়। কারণ আপনার কাছ থেকে পাওয়া কনফার্মেশন আমাকে 99% সিকিউর মানে সিকিউরিটি দেবে, আর অন্যজনের থেকে পাওয়া ইনফরমেশন আমাকে কিন্তু অতটা সিকিউরিটি দেবে না। তো ওনাকে যখন আমি টোটাল বিষয়টা বললাম, উনি আমাকে একটা কথাই বলল যে 15ই জুলাই কিন্তু এই সিস্টেমটা লঞ্চ হতে চলেছে। তো আমি মানছি এটা ড্যানিয়েল স্যার হয়তো না, এটা হতে পারে ওনার টিমের, টেকনিক্যাল টিমের কোনো ব্যক্তি। যদি তাই হয় আর সেখান থেকে ইনফরমেশনটা পাই, তাহলে এটাকে আমরা 99% আমরা ধরতে পারি যে এটা কনফার্ম হতে পারে গাইস। তো ডেফিনেটলি আপনাদের কি মনে হয় জানাবেন। আর চ্যানেলকে সাবস্ক্রাইব করতে হবে। ভেবে দেখুন, যদি আমাদের চ্যানেলে আজকে 1 লাখ সাবস্ক্রাইবার হতো, আমাদের যদি ভিডিওতে 30,000 35,000 ভিউজ আসতো, তাহলে কি হতো? কোম্পানি, এটা তো মানে ওয়ার্ল্ড ওয়াইজ কোম্পানি নড়ে গেছে। তো আমরা যদি লোকাল কোনো কোম্পানির মধ্যে কাজ করি, আমাদের ইন্ডিয়ান, বাংলাদেশ বা আমাদের এই রিজনের মধ্যে কোনো কোম্পানিতে আমরা কাজ করি, আর যদি আমরা দেখি যে কোনো রকম বেয়াদবি করছে, তাহলে আমরা পুরো হিলিয়ে দিতে পারবো। আমরা নেগেটিভ দু চারটে ভিডিও দিলে না কোম্পানি এমনি লাইনে চলে আসবে, না ভাই ঠিক আছে, এই চ্যানেলের সাথে কোনো রকম পাঙ্গা নেওয়া যাবে না, বা এই চ্যানেলের মেম্বারদের সাথে কোনো ভুলভাল করা যাবে না, করলে কিন্তু পুরো বাংলা কমিউনিটি আমাদের সাথে চলে আসবে। তো আমি চাইছি আপনারা প্রত্যেকটা মানুষকে শেয়ার করুন, ভিডিওটাকে লাইক করুন, আর যতজন লাইক করবেন আশা করব সবাই সাবস্ক্রাইব করেছেন, সাবস্ক্রাইব করুন, কারণ চ্যানেল সাবস্ক্রাইব হওয়া মানে গ্রো হওয়া, এতে আমার একা বেনিফিট না, আপনারও অনেক বেনিফিট আছে guys. So thank you so much পুরো ভিডিও দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখাবো অন্য ভিডিওর মধ্যে। নমস্কার।